নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর একুশের তাৎপর্য আবুল ফজলের লেখা এই গদ্যাংশটি পাঠ করব। এটি পাঠ করার সময় সমস্ত লাইন ধরে ধরে পাঠ করব এবং এখান থেকে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন হতে পারে সে নিয়েও একটু আলোচনা করব। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো আবুল ফজল সম্পর্কে। আবুল ফজল 1903 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 1983 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তিনি বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সমাজ এবং সমকাল সচেতন প্রাবন্ধিক ও কথাশিল্পী ছিলেন তিনি। তিনি অনেক উপন্যাস, ছোট গল্প, নাটক এসব লিখেছিলেন। রেখাচিত্র গ্রন্থের জন্য তিনি আদজমি পুরস্কারও লাভ করেছিলেন। তিনি শিখা পত্রিকার সম্পাদক ছিলেন। একুশে মানে মাথা নত না করা গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। প্রবন্ধটিতে প্রাবন্ধিক ভাষাপ্রীতি এবং দেশভক্তির পরিচয় দিয়েছেন এবং তা লিপিবদ্ধও করেছেন। ভাষা শহীদদের প্রতি তার যে গভীর শ্রদ্ধা, ভক্তি, তিনি যে বিশেষ অনুরক্ত তাদের প্রতি, তা তিনি ব্যক্ত করেছেন। তার আগে একটু বিষয় সংক্ষেপ সম্পর্কে আলোচনা করি। 1947 খ্রিস্টাব্দের যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, ভারত এবং বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ ভাগ হয়েছিল, তখন কিন্তু স্বাধীন বাংলাদেশের জন্ম হয়নি। 1971 খ্রিস্টাব্দে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল। মাঝের এই যে সময়টা, এটা কি হয়েছে, ভূখণ্ডের জনজীবনে চলে গেছে। ভাষাকেন্দ্রিক এবং রাজনৈতিক টালমাটালের মধ্য দিয়ে এই সময়টা অতিবাহিত হয়েছে। জাতিতত্ত্বকে প্রাধান্য দিতে গিয়ে পূর্ববঙ্গ যুক্ত হয়েছিল পাকিস্তানের সঙ্গে, অর্থাৎ বাংলাদেশ এখন যেটা, সেটা পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল। কিন্তু ধর্মের মিল ছাড়া পাকিস্তানের সঙ্গে পূর্ববঙ্গের কোনো মিলই ছিল না। সবচেয়ে বড় কথা হলো, দুই ভূখণ্ডের মানুষের ভাষা ছিল ভিন্ন ভিন্ন। দেশ গড়ে ওঠার কিছুদিনের মধ্যেই সরকার থেকে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছিল। কিছুদিনের মধ্যে পূর্ব পাকিস্তানের উদ্দেশ্যে জানানো হয় যে বাংলা বর্ণে নয়, আরবি হরফে লিখতে পড়তে হবে। এই ঘোষণার পরেই সমস্ত পূর্ব পাকিস্তান জুড়ে ব্যাপক আন্দোলন শুরু হয়েছিল। 1951 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি পাকিস্তান কি করেছিল? পাকিস্তানের পুলিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঢুকে পড়েছিল এবং নিরস্ত্র ছাত্রদের ওপর গুলি চালিয়েছিল। তখন 5 জন ছাত্র শহীদ হয়েছিল। আন্দোলনের চাপে পড়ে কি হয়েছিল, আপাতভাবে মানে সেই মুহূর্তের জন্য পাকিস্তানের সরকারের যে স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থাটা, এটা থেমে গেছিল।
21শে ফেব্রুয়ারি হয়ে যায় ভাষা শহীদ দিবস, যা পরবর্তী ক্ষেত্রে জাতিপুঞ্জের স্বীকৃতিতে পরিণত হয়ে যায় যে বিশ্ব মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। এই ভাষা আন্দোলনের প্রত্যক্ষ এবং প্রবলতম রূপকেই ভাষাভিত্তিক স্বাধীন বাংলাদেশের জন্ম দেয়। এবার আমরা মূল পাঠে আসি। ভাষা কি ও কেন, ভাষা দিয়ে কি হয় ব্যক্তি আর জাতি। বলছে যে ভাষা কি এবং কেন, ভাষা দিয়ে কি হয় কোনো ব্যক্তির বা কোনো জাতির কি হয়, ভাষা না হলে আর না থাকলে কি চলে না? এসব প্রশ্নের উত্তরেই নিহিত রয়েছে 21শে ফেব্রুয়ারি তথা ভাষা আন্দোলনের তাৎপর্যে। ভাষাই মানুষকে মানুষ করে তোলে। ভাষা ছাড়া মানুষ ভাবতে পারে না, কল্পনা করতে পারে না, পারে না চিন্তা করতে। মানুষ একই সঙ্গে প্রকাশ আর বিকাশ ধর্মী জীব। অর্থাৎ মনের ভাষা ব্যক্ত করতে গেলে অবশ্যই তো ভাষার প্রয়োজন। ভাষা ছাড়া কি করে মনের ভাষা ব্যক্ত করবে? এবং একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে অবশ্যই ভাষার প্রয়োজন। ভাষা ছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে অক্ষম। মানুষের সর্বাঙ্গীন বিকাশেও ভাষাকে অবলম্বন করেই ঘটে। তাই ব্যক্তির ব্যক্তি হয়ে উঠতেই চাই ভাষা। তাই কোনো ব্যক্তির ব্যক্তি হয়ে উঠতে, অর্থাৎ 10 জনের মধ্যে একজন হয়ে উঠতে গেলে অবশ্যই তার সুভাষা প্রয়োগের প্রয়োজন। ব্যক্তিত্ব এবং ব্যক্তি জীবনের বিকাশও ঘটে ভাষার সাহায্যে। ভাষা ছাড়া জাতিও জাতি হয়ে উঠতে পারে না। বিশেষ একটা ভাষাকে কেন্দ্র করেই জাতির সত্তা রূপ পায় ও গড়ে ওঠে। অর্থাৎ প্রত্যেকটি জাতির দেখবে প্রত্যেকটি ধর্মের একটা আলাদা আলাদা ভাষা থাকে। ভাষা ছাড়া জাতিও জাতি হয়ে উঠতে পারে না। এই বিশেষ ভাষা যে মাতৃভাষা তাতে সন্দেহ নেই। মাতৃভাষা কাকে বলে? যে ভাষা আমরা জন্মের পর থেকে শুনে বড় হই তাকে বলে মাতৃভাষা। কাজেই ব্যক্তি জীবন ও জাতীয় জীবন উভয় ক্ষেত্রেই মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য অপরিহার্য। জাতির সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি সব কিছুরই প্রাণ হচ্ছে তার মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য। তাই মাতৃভাষার ইজ্জত, ইজ্জত মানে কি সম্মান, আর অস্তিত্ব নিয়ে কোনো আপোষ চলে না। তাই বলছেন কি সমস্ত কিছুতেই তো আমাদের মাতৃভাষা রয়েছে, সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি সমস্ত কিছুতেই। তাই মাতৃভাষার সম্মান রক্ষা করা এবং মাতৃভাষাকে টিকিয়ে রাখা, তার সাথে কোনো আপোষ করলে চলবে না। প্রাণ আর রক্তের বিনিময়ে হলেও মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করতেই হবে। মাতৃভাষার দাবি স্বভাবের দাবি, মানুষ হিসেবে বেঁচে থাকার দাবি। এ দাবি প্রতিষ্ঠার সংগ্রামে 21শে ফেব্রুয়ারি শহীদেরা প্রাণ দিয়েছিলেন। প্রাণ দিয়ে তারা শুধু আমাদের মাতৃভাষা বাংলাকেই বাঁচাননি, আমাদেরও বাঁচার পথ করে দিয়েছিলেন।
বলছেন যে 21শে ফেব্রুয়ারি যে যুদ্ধ হয়েছিল, পুলিশের গুলিতে যে মারা গেছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তারা শুধু নিজেদের জন্য করেননি, আমাদের জন্য করেছেন। তারা তাই করেছিলেন বলে আমরা আজ বেঁচে আছি। আমাদের বাঁচার পথকে তারা প্রশস্ত করে দিয়ে গেছিলেন। তাই তারা ও তাদের স্মৃতি চিরস্মরণীয়। ভাষার জন্য প্রাণ দেওয়ার এমন অনন্য দৃষ্টান্ত পৃথিবীর কোথাও নেই। 21শে ফেব্রুয়ারির শহীদেরা আমাদের অনন্য গৌরব এবং আমাদের গর্ব। বলছেন যে ভাষার জন্য যে প্রাণ দিতে হয়েছে পৃথিবীর অন্য কোনো দেশে আছে বলে কবির মনে হয় না। 21শে ফেব্রুয়ারি শহীদদেরকে তাই আমাদের অবশ্যই সম্মান এবং শ্রদ্ধা জানানো উচিত। 21শে ফেব্রুয়ারির অশ্রুসিক্ত ইতিহাস প্রতি বছর ফিরে এসে আমাদের সে কথা স্মরণ করিয়ে দেয়, আর স্মরণ করিয়ে দেয় মাতৃভাষার প্রতি আমাদের কর্তব্য এবং দায়িত্ব। 21শে ফেব্রুয়ারিকে সার্থক করতে হলে 21শে ফেব্রুয়ারির এ তাৎপর্য বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বছরে শুধু একদিন নয়, সারা বছর ধরেই থাকতে হবে। বলছেন যে শুধু শুধু 21শে ফেব্রুয়ারির দিনটা সচেতন থাকবো মাতৃভাষাকে নিয়ে তা নয়, বছরের প্রত্যেকটা দিন আমাদের মাতৃভাষার সম্মান, সৌন্দর্য এবং তার অস্তিত্ব রক্ষা করার কথা আমাদের মনে রাখা উচিত। বছরের প্রত্যেকটা দিনই আমাদের সে বিষয়ে নজর রাখা উচিত। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার।